গোসল করতে আসো। ওয়াও, দেখো কত পানি রাহাত।
আরে না না না, এখন গোসল করবো না, পানি সেই ঠান্ডা।
কি কইলা, গোসল করবা না?
না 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 না, আজ গোসল করবো না, তুমি করো।
এর জন্যই তো তোমার গা থেকে এত গন্ধ আসে।
হ্যাট, আমি একজন পবিত্র মানুষ, তোমার কাজ থাকিয়া বলে আমার গাছ গন্ধ হয়েছে।
আজকে 7 দিন তুমি গোসল করো না, আসে কইতাছি।
হ্যাট, 7 দিন গোসল করি না, 6 দিন গোসল করি না, 6 দিন, আজকে দিন দিয়ে 7 দিন হবে।
সারা রাত লেপের ভিতর পাচ্ছে।
আবল তাবল কথা বলিও না, নিজে পা দিয়া আমাকে দোষ দাও।
গা থেকে গন্ধ আসে তারপরেও।
গা থেকে আমার গন্ধ বের হয়, গা থেকে তোমার গন্ধ বের হয়। আমি সব সময় পরিষ্কার থাকি।
এরকম করলে আমি তোমার সংসার don't work.
সংসার ডনওয়ার বললেই হয়।
আমি কিন্তু ব্রোকেন your সংসার, I divorce you.
না না জান, প্লিজ ডিভোর্স দিও না, দাঁড়াও দাঁড়াও, গোসল দিচ্ছি।
আশা কইতেছি। ও মাই গড, কি সুন্দর পানি।
ও মা, এই ঠান্ডার মধ্যে গোসল করব।
আশা কইতেছি রাহাত।
আমি গোসল দেবো না।